দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত রয়েছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মানিক ভাই।
বসেন বসেন।
এখন আমরা কিছুক্ষণ মানিক ভাইয়ের সাথে গল্প করব। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, কি অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। ভাই, অনেক দিন ধরে ভাবছি আপনার সাথে দেখা করতে আসবো, কিন্তু সময়ের অভাবে আসতে পারিনি। ভাই, তো আপনার কেমন চলছে দিনকাল?
এই তো আলহামদুলিল্লাহ, চলতেছে ভালো।
আচ্ছা ভাই, অনেকে আপনার নামে যে অনেক কিছু বলে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
তাদের উদ্দেশ্যে তো বলার কিছু নাই, যারা আমার নিয়ে ট্রল করে, যারা বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে, করতে থাকুক। আর এগুলো অনলাইনে থাকলে এগুলো থাকবেই, মানুষ মানুষের নিয়ে ট্রল করবে, বিভিন্নভাবে ভিডিও তৈরি করবে। আর তারা যদি আমার নিয়ে ভিডিও তৈরি না করে তাহলে আমি চলবো না।
জি।
আমি তো চাই যে মানুষ আমার নিয়ে ট্রল করুক, তারা আমার নিয়ে ট্রল করবো, আমার দামটা বেশি।
তো মানিক ভাই, আমার একটা ধাঁধা ছিল, সেটা আমাকে এক দর্শক লিখেছিল, আমি কি প্রশ্ন করতে পারি?
দাদা আসলে আচ্ছা সমস্যা নাই, যদি পারি অ্যান্সার দিব, আর যদি না পারি তাহলে চুপ থাকবো।
আচ্ছা, ধাঁধাটা হচ্ছে ছেলেদেরও দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে। অ্যান্সারটা অ্যান্সারটা হবে পজিটিভ।
মাইক্রোফোনটা নিয়ে এখন না নিয়ে করলে আপনার, আপনি তো শুরুতে ইয়া করতে পারেন নাই, মানে মাইক্রোফোনটা আপনার মুখের কাছে রেখে এখন আবার বলেন, এটা কাটছাট করে আবার।
আচ্ছা, অ্যান্সারটা হচ্ছে, এই ধাঁধাটা হচ্ছে মেয়েদের শুয়ে থাকে, ছেলেদের দাঁড়িয়ে থাকে, জিনিসটা কি?
চুল নাকি
শিওর?
আমার যতটুকু মাথায় ধরছে আমি ততটুকুই বলছি। মেয়েদের চুলগুলা তো শুয়েই থাকে, আর ছেলেদের চুল তো বেশিরভাগ ক্ষেত্রে খাড়াই থাকে, এরকম কিছু হতে পারে।
আপনার অ্যান্সারটা সঠিক হয়েছে। এবং আরেকটা প্রশ্ন, যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমার মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটর, এবং কি আমি এর আগে বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, অনেকে ধরেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদের ধরেন ভিডিও করতে চেয়েছিলাম, তারা অনেকে আমার সাথে দেখাই করে না। এই ক্ষেত্রে আপনি আমাকে
এরকম হয় আসলে। আমি এই উদ্দেশ্যে কিছু বলতে চাই। কিছু মানুষ আছে যে কিছু সময়ের জন্য পরিচিতি লাভ করলে যারা নতুন নতুন শুরু করতে চায় তাদেরকে সময় দিতে চায় না, তাদেরকে মূল্য দিতে চায় না। আসলে আমি চাই যারা ঘরে বেকার বসে আছে, বেকার বসে না থেকে তারা যদি ভিডিও মেক করে কিছু টাকা পয়সা আর্ন করতে পারে, এটা আমাদের জন্যই ভালো। এমন না তো যে সে পরিচিতি লাভ করলো আমার পরিচিতিটা সে নিয়ে গেল, এমন তো না। সে যদি আমার মাধ্যমে আইসা সে যদি নিজের ভিতরে কিছু অর্জন করতে পারে, অথবা নিজের তার নিজের পেজ ইউটিউব খাড়া করাইতে পারে, এটা আমার নিজেরও গর্ব হবে। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যে ছোট ছোট ইউজার যারা আছে, যারা শুরুতে রানিং করতে চাচ্ছে ইউটিউব ফেসবুক, তাদেরকে সময় দিতে চায় না, তাদেরকে মূল্য দিতে চায় না। এটা আসলেই করাটা মোটে উচিত নয়। সে আমার বাসায় আসছে, তাকে অবশ্যই একটু হলেও সময় দেওয়া দরকার আমার। সে যেহেতু এত দূর থেকে আমার বাসায় আসছে, অবশ্যই সময় দিতে হবে। সে তো একটা জাস্ট একটা ভিডিও করার জন্য এসেছে, এমন তো না যে সে আমার কাছ থেকে সবকিছু নিয়ে যাইতে আসছে। তো কাজেই যারা ছোট ছোট ইউজার, যারা নতুন নতুন ব্লগ শুরু করতেছে, যারা বড় বড় ব্লগারের কাছে যায়, আপনারা কেউ কখনো তাদেরকে ফিরিয়ে দিবেন না, একটু হলেও সময় দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর বেশি অ্যাটিটিউড নিয়ে চলাফেরা করবেন না, কারণ এগুলা করা ভালো না। মানুষের সাথে খারাপ ব্যবহার করলে আপনার পরিচিতিও বেশি দিন থাকবে না, এটাই আর কি। যাই হোক,
আচ্ছা মানিক ভাই, আপনি তো সম্প্রতি আমরা আপনার ভিডিওতে দেখেছিলাম আপনি ব্যবসা শুরু করেছেন, তো ব্যবসায় কেমন উন্নতি পেলেন?
ব্যবসায় উন্নতি নেই, ব্যবসায় আমারে ধরে না, ব্যবসায় লস খেয়েছি
ব্যবসায় লস খেয়েছেন? আনুমানিক কত?
এই চার লাখ এরকম
কি মুরগি তুলেছেন?
টাইগার।
টাইগার। আবার অনেকে যে বলে মানিক মিয়া যে ভিউজ পাওয়ার জন্য এগুলা এসে বলে।
এগুলো ওই যে বললাম না যে অনেকেই তো অনেক ধরনের কমেন্টই করবে। এখন আমি ভিউজ পাওয়ার জন্য করলাম না লস খাওয়ার জন্য করলাম, এটা মানুষ বুঝবে কেমনে? এটা সরাসরি না এসে দেখা পর্যন্ত তো সে বুঝতে পারবে না। মুরগির ব্যবসা তো আমি অবশ্যই করেছি, মুরগির ব্যবসা যে করি নাই তা তো না। আমি তো একটা ভিডিও না, আমি এর আগেও টাইগার মুরগির ভিডিও, সোনালী মুরগির ভিডিও দিছি, আমি নিজে মুরগি উঠাইছি, এটা অস্বীকার করার তো কিছু নাই।
জি।
কথা আর একটু স্পিড রাখতে হবে, কথা আর মানে এত নরম সুরে কথা কইলে তো কাম হবে না।